সরকারিভাবে খাদ্যশস্য সংগ্রহ অভিযানে সরাসরি কৃষকের কাছ থেকে কেনা হয় ধান। অভিযোগ উঠেছে, Gopalganj সদর উপজেলায় অর্থ না দিলে কেনা হয় না ধান। কৃষকরা জানান, সদর উপজেলার খাদ্য পরিদর্শক ও খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রবীর কুমার কীর্তনিয়া প্রত্যেক কৃষকের কাছ থেকে টাকা নেন। টাকা না দিলে তাদের ফিরিয়ে দেওয়া হয়। এ কারণে অনেকেই খাদ্য গুদামে ধান বিক্রি না করে স্থানীয় বাজারে বিক্রি করছেন।
টাকা ঘুষ না দিলে ধান নেবো না, এই কথা কয়। তারপর সে ধান নেয় নাই, সে ধান নিয়ে বাড়ি, পরে সস্তা বেশি দিয়েছে।
ধান নেয় না, ঘুষ চায়। সে ৫,০০০ টাকা দিছি, সে ধান নেছে। ও সিএসডি নাম করে একটা অফিসার।
শুধু আর্থিক অনিয়ম নয়, অভিযোগ উঠেছে ১৫ই আগস্টের অনুষ্ঠানে খাদ্য গুদাম থেকে জেলা আওয়ামী লীগের সভাপতিকে ৩ মেট্রিক টন চাল দিয়েছেন অভিযুক্ত প্রবীর কুমার। এ নিয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে চাননি অভিযুক্ত। তবে সম্প্রতি মোবাইলে ধারণ করা তার একটি সাক্ষাৎকারে তিনি চাল দেওয়ার কথা স্বীকার করেন।
এটা আপনিও জানেন, সবাই জানে। 20 টন চাল দাবি করছে 15ই আগস্ট। আমি বলছি না, আমি 20 টন চাল কোথা থেকে দেবো? না বলছি, তখনই সে আমার বিরুদ্ধে একটা কমপ্লেন। তারপর আমি টাকা দিইনি। কি দিয়েছেন? সে তারা সেই 15 আগস্ট পারপাস 3 টন চাল নিয়েছে।
এ বিষয়ে কথা বলতে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। তবে এসব নিয়ে দায় সারা বক্তব্য খাদ্য বিভাগের।
কৃষক তার অ্যাকাউন্ট থেকে সে নিজে টাকা তোলে। এখানে টাকা নেওয়ার ব্যাপারটা আমার জানা নাই এবং আমার এও বাইরে যে এটা হওয়ার কথা না। তো এখান থেকে টাকা নেয় কিনা যদি আপনারা বলেন, তাইলে আমরা যদি অভিযোগের মতো করেন তাইলে আমরা এটা তদন্ত কমিটি করে দেখব।
৩২ টাকা কেজি দরে ২,২৫৬ মেট্রিক টন ধান সংগ্রহের বরাদ্দ থাকলেও চলতি মৌসুমে Gopalganj এ ২৪৯ জন কৃষকের কাছ থেকে সংগ্রহ হয়েছে মাত্র ৭৪৮ মেট্রিক টন ধান। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, Gopalganj.